নমস্কার, আজকে কুম্ভ রাশির মহিলাদের 10টি গুণ নিয়ে আলোচনা করব। অবশ্যই আপনার বাড়ির মানুষ, আপনার কাছের মানুষ, আপনার বোন, আপনার মা, আপনার প্রেমিকা বা আপনার স্ত্রী যদি কুম্ভ রাশির একজন মহিলা হয়ে থাকেন, তাহলে এই অনুষ্ঠানটিকে দেখে অবশ্যই বুঝে নেবার চেষ্টা করুন সেই মহিলাটির মধ্যে কোন কোন গুণ রয়েছে, কোন কোন গুণ নিয়ে সেই মহিলাটি গঠিত রয়েছে। এবং আপনি যদি কুম্ভ রাশির মহিলা হয়ে থাকেন তাহলে তো অবশ্যই আপনি সম্পূর্ণ অনুষ্ঠানটিকে দেখে মিলিয়ে নেওয়ার চেষ্টা করুন। আপনি কমেন্টস করে জানাবেন যে আমার বক্তব্যগুলোর সাথে আমি যে গুণগুলোর কথা বললাম সেই গুণগুলো আপনার মধ্যে রয়েছে কি। তো যদি থাকে তাহলে কিন্তু কমেন্টস করে জানিয়ে বলবেন, হ্যাঁ দাদা অবশ্যই আমি আমার মধ্যে এই গুণগুলো রয়েছে। অনুষ্ঠানটি ভালো লাগলে পারে কিন্তু অবশ্যই লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, কারণ আমি কিন্তু সর্বদাই জ্যোতিষকে অথেন্টিকভাবে প্রেজেন্ট করে থাকি। কুম্ভ রাশির মহিলা, কুম্ভ রাশির মহিলাদের উদার মনোভাব এবং তার সঙ্গে সঙ্গে স্বাধীনচেতা স্বভাব এবং এরা কিছু নতুন কিছু সৃষ্টি করা, সৃজনশীলতার মধ্যে থেকে এরা কিন্তু আস্তে আস্তে বড় হয়ে ওঠে। তাই কুম্ভ রাশির মহিলাদের মধ্যে কিন্তু আমরা দেখতেই পাবো যে এদের একটি উদারতা, এদের মধ্যে নিজের মানে নিজস্বতা একটা রয়েছে এবং অনেকটা স্বাধীন চেতা ব্যাপার, এবং তার সঙ্গে সঙ্গে এদের মধ্যে রয়েছে ক্রিয়েটিভিটি। এইগুলোকে নিয়ে কুম্ভ রাশির মহিলারা কিন্তু গঠিত। কুম্ভ রাশির মহিলাদের 10টি গুণ নিয়ে আলোচনা করতে গেলে প্রথমেই যে গুণটিকে বলতে হবে, কুম্ভ রাশির মহিলারা কিন্তু একটু স্বাধীন চেতা মেন্টালিটির হয়ে থাকে। অর্থাৎ নিজের মতো করে এরা কিন্তু চলতে ভালোবাসে, নিজে যেটা করবে বলে মনে করে সেটাই কিন্তু করার চেষ্টা করে এবং প্রচণ্ড পরিমাণে এরা স্ট্রাগল করতে পারে, সংঘর্ষ মানে পরিশ্রম করতে পারে এবং দেখতে পাওয়া যায় এরা কিন্তু সর্বদাই নিজের মতো করে জীবনে বিভিন্ন কাজকর্ম করার চেষ্টা করে। এরা চায় না যে কেউ আমার কাজকর্মের পথে বাধা হয়ে দাঁড়াক। দ্বিতীয় নম্বর গুণ নিয়ে যেটা বলবো সেটা হচ্ছে সৃজনশীলতা। নতুন নতুন ধারণা, নতুন নতুন কিছু তৈরি করা, নতুন নতুন জায়গায় ভ্রমণ করা বা নতুন নতুন মানুষের সঙ্গে মেলামেশা করা, কথাবার্তা বলা, এগুলোকে নিয়ে কিন্তু কুম্ভ রাশির মহিলারা গঠিত। তাই কুম্ভ রাশির মহিলারা কিন্তু সর্বসময় পছন্দ করে যে নতুন কিছু তৈরি করতে, সেটা নতুন কিছু তৈরি হতে পারে, নতুন নতুন বিষয়ের সঙ্গে এরা কিন্তু যুক্ত হতে চায়, নতুন জায়গায় ঘুরতে যেতে এরা পছন্দ করে এবং এরা কিন্তু সর্বদাই কিন্তু একটা কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যায় যে এরা যেটা রয়েছে এরা কিন্তু খুব সুন্দর সুন্দর চিন্তাভাবনা করতে পারে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এরা চিন্তাভাবনা এত সুন্দর সুন্দর করতে পারে এবং এদেরকে বলা হয় এরা কিন্তু খুব ভালো প্ল্যানিং করতে পারে এবং সেই প্ল্যানিংয়ের মাধ্যমে এরা কিন্তু নিজেকে এবং নিজের সংসারকে খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে সক্ষম বলা যেতে পারে।
তৃতীয় নম্বর গুণ যেটা বলবো কুম্ভ রাশির মহিলাদের, সেই গুণটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এদের মধ্যে কিন্তু রয়েছে একটি মানবিক দৃষ্টিভঙ্গি। অর্থাৎ কুম্ভ রাশির নারী যারা হয়, মহিলা যারা হয়, তারা কিন্তু একদিকে দয়াবান হয়ে থাকে, প্রচণ্ড মানুষকে সহযোগিতা করার চেষ্টা করে এবং হ্যাঁ, এরা কিন্তু একটু দেখে নেয় যে সামনের মানুষটি আমার কাছে যে সাহায্য চাইছে তার কি সত্যিকারের সাহায্যের প্রয়োজন রয়েছে, এটা কিন্তু দেখে নেয়, তবে কিন্তু এরা সাহায্য করতে এগিয়ে আসে। এবং তার সঙ্গে সঙ্গে এরা সবসময় মানুষের মঙ্গল করার, মানুষকে ডেভেলপ করার, মানুষকে উন্নতি করার কাজকর্ম কিন্তু সবসময় করার চেষ্টা করে। এই জন্য আমরা দেখতে পাই কুম্ভ রাশির মহিলারা বহু সময় জ্যোতিষ তন্ত্রের সঙ্গে সম্পর্কযুক্ত, অনেক সময় টিচিং লাইনের সঙ্গে এরা কানেক্টেড হয়ে থাকে, যে কোনো জ্ঞানমূলক কাজকর্মের সঙ্গে এরা কিন্তু যুক্ত হয়ে থাকে, ওকালতি বা অনেক সময় দেখতে পাওয়া যায় এরা কিন্তু বিভিন্ন কাজ, বিভিন্ন এনজিও রিলেটেড কাজকর্মের সঙ্গে এরা কিন্তু অনেক সময় যুক্ত হয়, কারণ এরা কিন্তু মানুষকে নিয়ে কাজ করার চেষ্টা করে। চতুর্থ নম্বর গুণ যেটা বলবো সেটা কিন্তু এদের মধ্যে কিন্তু রয়েছে প্রচণ্ড যুক্তি এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে এদের মধ্যে কিন্তু বিশ্লেষণ করার ক্ষমতা। তো সেটা কিরকম ধরনের? অর্থাৎ এরা যে কোনো কাজকর্ম করুক না কেন, এরা কিন্তু সব কিছুকে যুক্তি দিয়ে মিলিয়ে নেওয়ার চেষ্টা করে এবং এরা কিন্তু কোনো বিষয়কে, যে কোনো বিষয়কে এরা কিন্তু খুব সুন্দর এক্সপ্লেন করতে পারে, এরা কিন্তু খুব সুন্দরভাবে বুঝিয়ে ফেলতে পারে। তাই যে সমস্ত প্রফেশনের মধ্যে টিচিং ব্যাপারটা রয়েছে, যে সমস্ত প্রফেশনের মধ্যে অ্যাডভাইসমূলক বিষয়টা রয়েছে, সেই সমস্ত প্রফেশনও এদের ক্ষেত্রে খুব ভালো হয়ে থাকে। ষষ্ঠ নম্বর গুণ যেটাকে বলবো সেটা হচ্ছে কি, এদের মধ্যে কিন্তু সবসময় দেখতে পাওয়া যায় নতুন কিছু করার একটা চিন্তাভাবনা এরা কিন্তু করে। এই কুম্ভ রাশির মহিলাদের মধ্যে দেখতে পাওয়া যায় এরা কিন্তু মানে নতুন নতুন কিছু চিন্তাভাবনা করে নতুন কিছু করার কিন্তু প্ল্যানিং করতে পারে এবং নতুন নতুন কিছু ভাবে নিজের জীবনকে আরো উন্নত করা এবং নিজের সংসারকে আরো উন্নত করার চেষ্টা করে থাকে। তবে কুম্ভ রাশির মহিলাদের একটি সবথেকে বড় গুণ, এরা কিন্তু বিবাহিত জীবনে কিছু সমস্যার সম্মুখীন হয়ে থাকে। কুম্ভ রাশির মহিলারা কিন্তু অনেক সময় নিজের শ্বশুর বাড়ির দিক থেকে বা নিজের হাজব্যান্ডের দিক থেকে অনেক সময় ডমিনেট হয়ে পড়ে। কুম্ভ রাশির মহিলাদের প্রেমও কিন্তু অনেক সময় খুব একটা সফল হয় না, একাধিক প্রেমের সাথে এরা কিন্তু যুক্ত হয়ে পড়ে। কুম্ভ রাশির মহিলাদের যদি আমরা অষ্টম গুণকে নিয়ে আলোচনা করি, সপ্তম গুণকে নিয়ে আলোচনা করি, তাহলে এরা কিন্তু প্রচণ্ড বন্ধু বান্ধব প্রিয় এবং তার সঙ্গে সঙ্গে এরা নতুন নতুন মানুষের সঙ্গে পরিচয় করতে, নতুন নতুন বন্ধুদেরকে এরা কিন্তু বন্ধুত্ব করতে এরা কিন্তু ভালোবাসে এবং এরা যে কোনো বন্ধুত্বের মধ্যে প্রথমে দেখে নেয় যে আমি যার সঙ্গে বন্ধুত্ব করতে চলেছি সেই বন্ধুটি কতটা আমাকে নিয়ে ভাবে বা আমার জন্য চিন্তা করে বা আমাকে ভালো চোখে দেখে। যদি এরা সেই অ্যান্সারটি সব পজিটিভে পেয়ে যায়, অর্থাৎ হ্যাঁ সত্যি আমার বন্ধু আমাকে ভালোবাসে, আমার বন্ধু আমাকে সহযোগিতা করার জন্য সবসময় চেষ্টা করে, আমার বন্ধু সর্বদা আমার বিপদ আপদে আমার পাশে থাকবে, এরকম যদি এরা মনে করে নেয় তাহলে কিন্তু সেই বন্ধুর হাত কখনোই এরা ছাড়ে না। এবং এই কুম্ভ রাশির মহিলাদের কিন্তু একটা সিক্স সেন্স রয়েছে এবং এই সিক্স সেন্সের মাধ্যমে এরা কিন্তু আগে থাকতেই একটু বুঝে নেয় যে সামনের মানুষটির কি মতলব রয়েছে, অর্থাৎ সে ভালো মনে আমার সঙ্গে মিশতে চাইছে না সে খারাপ মনে আমার সঙ্গে মিশতে চাইছে, এটা কিন্তু অবশ্যই বুঝে যায়। সেই অনুপাতে এরা কিন্তু ব্যবহার করে থাকে। অষ্টম গুণকে নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে কুম্ভ রাশির মহিলারা কিন্তু প্রকৃতিকে খুব বেশি ভালোবাসে। পাহাড় পর্বত এলাকায় ঘুরতে বা প্রকৃতির মাঝে ঘোরাফেরা করতে এরা কিন্তু ভালোবাসে। প্রকৃতির সৌন্দর্যকে এরা কিন্তু উপভোগ করতে চায় এবং এরাও কিন্তু বেশ কিছুটা আমরা কি বলবো, এরাও কিন্তু বেশ কিছুটা পরিবেশ রক্ষার বিভিন্ন কাজকর্ম করে থাকে। অর্থাৎ সেই ক্ষেত্রে অনেক সময় দেখতে পাওয়া যায় এরা কিন্তু অ্যানিমেলসদেরকে অনেক ভালোবাসে, এরা কিন্তু গাছপালাকে রক্ষণাবেক্ষণ করতে বা গাছপালাকে বড় করতে, সুন্দরভাবে গাছপালাকে তৈরি করতে, পরিবেশকে আরো সুন্দর করার জন্য যে সমস্ত পদক্ষেপগুলো দরকার সেগুলোই কিন্তু এরা পছন্দ করে অনেক সময়। কুম্ভ রাশির মহিলাদের মধ্যে রয়েছে একটি দূরদৃষ্টি এবং এই দূরদৃষ্টি মাধ্যমে এরা কিন্তু নিজের ভবিষ্যৎ সম্পর্কে অনেক আগে থাকতেই সতর্ক হয়ে যেতে পারে বা এই ভবিষ্যৎ সম্পর্কে একটি সুন্দর প্ল্যানিং করে ফেলতে পারে। এবং কুম্ভ রাশির মহিলাদের মধ্যে কিন্তু রয়েছে একটি দীর্ঘস্থায়ী পরিকল্পনা। এরা কিন্তু যদি ফটাফট কোনো কিছু ভাবনা চিন্তা করলো এবং ফটাফট সেই কাজটি করে ফেলতে পারে না, এদের একটু সময় লাগে এবং এরা কিন্তু খুব ধীর গতিতে খুব আস্তে আস্তে করে নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়ার চেষ্টা করে। তাই কুম্ভ রাশির মহিলারা কিন্তু সবসময় মাথায় রাখবেন, এরা কিন্তু অবশ্যই খুব সুন্দর প্ল্যানিং করতে পারে, তবে প্ল্যানিংগুলো সাকসেস হতে একটু এদের সময় লেগে যায়। কুম্ভ রাশির মহিলা যারা হয়, এই কুম্ভ রাশির মহিলারা কিন্তু বিভিন্ন সময় দেখতে পাওয়া যায়, এই কুম্ভ রাশির মহিলাদের কিন্তু একটু অনেক সময় দেখতে পাওয়া যায় যে কিছু গাইনোকাল সমস্যাও ক্রিয়েট হয়ে যায়। এই কুম্ভ রাশির মহিলাদের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায় যে এরা শুধুমাত্র জ্যোতিষ, তন্ত্র বা স্পিরিচুয়াল লাইন এইসব দিকে আগ্রহী নয়, এরা আরও অনেকগুলো দিকে আগ্রহী থাকে এবং নতুন নতুন কিছু শেখার এরা কিন্তু শেখার চেষ্টা করে থাকে। তো আমি কি বললাম, কুম্ভ রাশির মহিলাদের একটা সমস্যা, এরা কিন্তু নিজের শ্বশুরবাড়ির দিক থেকে বা এদেরকে কোনো লোক কিন্তু ক্ষতি করতে পারে তন্ত্রক্রিয়া করে। বিবাহিত জীবনকে নিয়ে এদের কিছু সমস্যাও তৈরি হয়ে যায়, সেখানে তো প্রতিকার প্রতিবিধানের অবশ্যই দরকার হয়ে পড়ে। কারণ আমি এটুখানি বলবো যে বেশিরভাগ রাশির ক্ষেত্রে আমি বলি যে আপনার বিবাহিত জীবনের সমস্যা যদি আসে আপনি প্রতিকার করবেন। আর কুম্ভ রাশির মহিলাদের ক্ষেত্রে বলি, আপনার বিবাহিত জীবনে ডেফিনেটলি সমস্যা আছে, আপনি অবশ্যই প্রতিকার করে কিন্তু এগোবার চেষ্টা করবেন।
এই সমস্ত গুণগুলোকে নিয়ে কুম্ভ রাশির মহিলারা গঠিত হয়েছে। তাই আপনি যদি কুম্ভ রাশির একজন মহিলা হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন আমার বক্তব্যের সাথে আপনার জীবনের কতটা সাদৃশ্য খুঁজে পেলেন, এবং অবশ্যই জানাবেন যে অনুষ্ঠানটি আপনার কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। যাই হোক, আজকে এখানে শেষ করছি, পরের দিন দেখা হবে। ততক্ষণের জন্য।